শোষণ বঞ্চনা থেকে মুক্তি সহ ভিক্ষা নয়, শিক্ষা চাই, দাসত্ব গোলামি নয়, সামাজিক সম্মান নিয়ে বাঁচতে চাই ডাক দিয়ে ছাতনায় মহামিছিল বঙ্গীয় দলিত অধিকার রক্ষা মঞ্চের। বুধবার ওই সংগঠনের মাল সমাজ বাঁকুড়ার পক্ষ থেকে ছাতনার লোহাগড় মোড় থেকে খড়বোনা পর্যন্ত এই মিছিলে পথ হাঁটেন অসংখ্য মানুষ। উপস্থিত ছিলেন বঙ্গীয় দলিত অধিকার রক্ষা মঞ্চের চিফ হুইপ দীপক কুমার দুলে সহ অন্যান্যরা। বঙ্গীয় দলিত অধিকার রক্ষা মঞ্চের চিফ হুইপ দীপক কুমার দুলে বলেন,
আমরা বঙ্গীয় দলিত অধিকার রক্ষা মঞ্চ সংগঠন করি। বঙ্গীয় দলিত অধিকার রক্ষা মঞ্চ সংগঠনের পক্ষ থেকে প্রতি ব্লকে ব্লকে বিভিন্ন জায়গায় আমাদের সাংগঠনিক কর্মী সভা চলছে। এটা কন্টিনিউ প্রসেসে আমরা এগিয়ে গেছি। আমাদের সেখানে মাল, হাড়ি, মুচি, ডম, খয়রা, লোহার, বাগদি, বাউরি থেকে শুরু করে যারা অর্থনৈতিক দিক থেকে, শিক্ষার দিক থেকে, সামাজিক দিক থেকে পিছিয়ে আছে, সেই সমস্ত পিছিয়ে পড়া জনজাতির মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য আমাদের এই সংগঠন একদম প্রথম সারিতে তারা লড়াই করে যাচ্ছে। আজকে এখানে মাল সমাজ থেকে এই ছাতনা ব্লকের লোহাগড় গ্রামে ঘোষের গ্রাম অঞ্চলের পক্ষ থেকে তারা যারা আমাদের এখানে মাল সমাজের নেতৃত্ব দিচ্ছেন, তারা সকলে মিলে আজকে এই সমাজের সঙ্গে সাংগঠনিক কর্মী সভা এখানে করেছেন। এবং পড়া জনজাতির মানুষের জন্য যে লড়াই করে আসছে এতদিন ধরে, সেই লড়াইকে সরকারিভাবে যখন একটা আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেই সরকারের কাছে আমার সমাজের মানুষের অভাব অভিযোগ সেখানে আমি পৌঁছে দেব এবং সরকারের কাছে আমাদের সমাজের মানুষ তুলে ধরবো যে আমরা কি অবস্থায় আছে, আমার পিছিয়ে পড়া জনজাতির মানুষ এখনো পর্যন্ত তাদের কি দরকার আছে, সরকারের কি কি বিষয়ে দৃষ্টি নিক্ষেপ করা দরকার, সেই বিষয়গুলো আমি আলোকপাত করব এবং সেখান থেকে যতটা পারি আমার অন্তর থেকে আমি সমাজের মানুষের জন্য নিগড়ে দেব এবং আমার এই দায়িত্বে পদে থেকে যা করা দরকার আমি সেটা করতে একদম একনিষ্ঠভাবে প্রতিজ্ঞাবদ্ধ। সেই জন্য হাজার হাজার মাল সমাজের মানুষ আমার প্রতি বিশ্বাস ভরসা রেখেছে এবং দলিত সমাজের মানুষ যারা রয়েছে প্রত্যেকটা জায়গাতে সবাই আমার প্রতি বিশ্বাস ভরসা রেখে তারা আজকে বাঁকুড়া জেলার বুকে নতুনভাবে একটা বাঁচার আশা আলো দেখেছে। সেই জন্য আমি তাদের সামনে সারিতে এসে এই লড়াই চালিয়ে যাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Chhatna.